দেখুন, এটা বলা চলে Multigrafted Brinjal প্ল্যান্টস। তো এটা একটা বুনো জাতের বেগুনের উপরে অনেকগুলো ভ্যারাইটি, এটা মানে মোট চব্বিশটা গ্রাফটিং করা হয়েছে, তবে ভ্যারাইটি হিসেবে দশ রকম বেগুন আছে। সেটা কোনটা দুটো আছে, কোনটা তিনটে আছে, এই ধরনের আছে। তো এটার পিছনের কথা একটু বলতে গেলে গ্রাফটিংয়ের ব্যাপারে, সেটা হচ্ছে ধরুন আমি প্রথম বুনো বেগুনের উপর গ্রাফ গ্রাফট করেছিলাম দু হাজার পাঁচ ছয় সালে। হুম, সেটা হচ্ছে ল্যাটেরাইট সয়েলে এমনি সাধারণভাবে বেগুন খুব ভালো ডেভেলপ করে না, সেই জন্য গ্রাফটিং করেছিলাম। তো তারপর দেখেছি যে একই গাছের ওপর, বুনো গাছের ওপর এমনি সাধারণ বেগুনের একাধিক গ্রাফটিং করা যায়। আমি দুটো তিনটে চারটে এরকম করেছি। তবে এবারে যে গাছটা আপনারা দেখছেন এটাই হচ্ছে সবচেয়ে আপাতত বেশি সংখ্যক, এটা এতগুলো করা যায়। ছটা বেগুন মোটামুটি ছটা টাইপ ভ্যারাইটি বেগুন ফলেছে।
আচ্ছা, এইভাবে এটা কি সোলানাম টরভামের উপর করা হয়েছে?
সোলানাম, হ্যাঁ, সোলানাম টরভাম বুনো গাছের ওপরে সোলানাম মেলাঙ্গেনার বিভিন্ন ভ্যারাইটি করা হয়েছে।
তো এখানে এটা করার জন্য কি গাছে রোগ পোকা এরকম কোনো সমস্যা কি এখনো পর্যন্ত দেখেছেন?
এমনিতেই এখানে দেশি ভ্যারাইটিগুলোর রোগ পোকাটা খুব বেশি হয় না, আর একটা দুটো ধরে। তবে মানে টরভামের জন্য এদের যে পোকা মাকড়, এর জন্য বিশেষ কিছু চেঞ্জ হয় না। যদি পোকা আসে তাহলে কিন্তু গাছে বা ডগে যেগুলো ফ্রুট বোরার, স্টেম বোরার বা এই ধরনের আরও পোকা, এইগুলো হবেই। সেটার জন্য টরভাম কিছু গার্ড করে না। টরভাম যেটা করছে সেটা হচ্ছে গোড়ার দিকে যে সমস্ত রোগ, ধরুন নিমাটোড, বিভিন্ন ফাঙ্গাস, বিভিন্ন ব্যাকটেরিয়াল যে সমস্ত এফেক্টগুলো হয়, সেইগুলোর ক্ষেত্রে ও কিন্তু এই পুরো গাছটাকে রক্ষা করছে।
আচ্ছা, তো এখানে এটা কতদিন হলো এটাকে লাগানো হয়েছে?
এইটা আমাদের হয়েছে সেপ্টেম্বরে এই গাছটা লাগানো হয়েছে, মানে মূল গাছটা লাগানো হয়েছে টরভামটা।
আর আজকে হচ্ছে জানুয়ারি মাসের তেইশ তারিখ।
হ্যাঁ, সেপ্টেম্বরে মূল গাছটা লাগানো হয়েছে, তারপরে এর ডাল ছেঁটে দেওয়া হয়েছিল। ছেঁটে দিয়ে মোটামুটি অক্টোবর নভেম্বরে সবকটা গ্রাফটিং করা হয়েছে। ওই মাসখানেক ধরে গ্রাফটিং করা হয়েছিল বিভিন্ন ভ্যারাইটি, কিছু মরেও গেছে, সেই জন্য আবার সেগুলোকে গ্রাফট করা হয়েছিল। এমনি সাধারণ গাছের ডগগুলো এনে আমরা জোড় কলম লাগিয়েছি।